মদিনার প্রেমে আমি পাগল পারা যাব যে রোজায়, থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনার প্রেমে আমি পাগল পারা যাব যে রোজায়, থাকতো যদি ডানা উড়ে যেতাম সোনার মদিনায়। মদিনা মদিনা দিওয়ানা দিওয়ানা হলাম বেলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার বাদে জুমা হইতে পশ্চিম সোনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মর্নিং বেল কিন্ডারগার্টেন প্রাঙ্গণে পশ্চিম সোনাপুর যুব সমাজের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ ইসমাইল বোখারি কাশিয়ানী, খতিব বায়তুল মামুর জামে মসজিদ, গুলশান, ঢাকা। উক্ত মাহফিলে আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মুফতি রফিউদ্দিন মাহমুদ নুরি, মুহাদ্দিস, জামেয়া ইসলামিয়া তালিমুসসুন্নাহ মুগদা, ঢাকা। উক্ত মাহফিলে আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা ডাক্তার মাহমুদুল হাসান, খতিব, চৌরাস্তা জামে মসজিদ, সদর হাসপাতাল মোড়, ফেনী। উক্ত মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া আমায়, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া আমায়, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া আমায়, মদিনায় নবীর দেশে নিয়ে যাওয়া আমায়।